আচ্ছা, মানু বলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্ত হয়, আর মোর বন্ধুরা সব ছেচরা বৃত্তের মধ্যে পড়ে। কথায় আছে বাঘের চাইতে বড় কোনো শিকারই হয় না, আর মোর বন্ধুকে চাইতে বড় কোনো ভিখারি হয় না। হালার ফালারা জন্মের ছেচরা, অগো পকেটে জন্মেও টাহা থাকে না। আল্লাহর 30টা দিন অগো পকেটে ঠাডা পড়ে থাকে। কাস্টেগুলোর আছে খালি খাওয়ানোর ধান্দা। কিরে খাওয়াইলি না, কবে খাওয়াবি? তোর না খাওয়ানোর কথা আনলে ক্যা? তোরা তো জোলা দিতে মোল্লা নিজের পকেটে টাইতে জোলা দিতে পারো না, মোর দ্বারে খাইতে চাও কা? মুই গরিব, কিন্তু ওরা খরাত ইন্ডাস্ট্রির ডাইরেক্টর, অগো হারাদিন নিগড়িলেও এক ফোঁটা কষ বাইরে না। এগুলোর আছে খালি মানের তা চাইয়ে খাওয়ানোর অভ্যাস। রেস্টুরেন্টে যাবা টাহা নাই, পিকনিকে যাবা টাহা নাই, অগো পকেটে জানি ঠাডা পড়েই থাকে। পিসে মারাগুলো রাতের ফাঁক দিয়ে পানি উপরে না, আছে খালি খাওয়ানে, চা খাওয়া, কফি খাওয়া, ঠান্ডা খাওয়া, খালি খাওয়া আর খাওয়া। ওরা যদি মাগনা আলকাত্তা বা হারপিক পায়, হ্যাঁ চারটি খাইয়ে লাইবে। ভাই কাস্টমার তো একটা লিমিট থাকে, মানুষের শরমে পড়িয়েও তো একদিন খাওয়ায়, গীতে ছাড়া গুলো হ্যাঁ খাওয়ায় না। জানি মুই বিল দেমু, আবার গুলো হেনে এমন তারা অর্ডার করবে ঠেই জেনে 8-10 দিনে ওরা কিছু খায় নাই। আর বিল যেদিন ওরা দেবে সেদিন এমন একটা ভাব করবে বুঝা যেন অগো খাদ্যনালী মরিয়ে গেছে, অগো পেটে খিদেই লাগে নাই। সেকালে মোর খাইতে মোল্লাইলেও বাধ্যই কওয়া লাগে, তুই যখন খাবি না মুই কেমনে খাই। আবার গুলো হারা বছর খাই খাই করে, আর এখন অগো বাতক বেয়া দিয়েছে। এরপর কইবে তোর পাঞ্জাবিটা একদিন দিস, বিয়ে হয়ে যামু, তোর হলদি শার্টটা একদিন দিস, লগে সানগ্লাসটাও দিস, পারলে মোর জাঙ্গিটাও চাইয়ে নেয়। 2 দিনের কথা কইয়ে 300 টাকা নেছে, 1.5 মাস হয়ে গেছে এখনো দেয় নাই। ও চাইতে চাইতে মহিলা টোফানা উড়ান লাগবে, এরপর যদি দেয়টাই। হ্যাঁ ভাই, তোরা এত স্যাঁচ রাখা, তোকে এই কাস্টমে কি জন্মেও যাইবে না?